ইস্ট লন্ডন মসজিদ একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠান যা ব্রিটেনের রাজধানী লন্ডনের ইস্ট এন্ড এলাকায় অবস্থিত। এটি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি কেন্দ্রীয় স্থান হিসেবে কাজ করে এবং ব্রিটেনের অন্যতম বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিত। মসজিদটির ইতিহাস অত্যন্ত প্রভাবশালী এবং এর মাধ্যমে লন্ডনের মুসলিম জনগণের ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক জীবন গভীরভাবে প্রভাবিত হয়েছে। ইস্ট লন্ডন মসজিদটির প্রতিষ্ঠা উনিশশো পঁচাশি সালে হয়েছিল, তবে এর ইতিহাস অনেক পুরনো। উনিশশো দশ সালে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের চাহিদা মেটানোর জন্য এই অঞ্চলে প্রথম একটি ছোট মসজিদ প্রতিষ্ঠিত হয়। তখনকার সময়ে ব্রিটেনে মুসলিম সম্প্রদায় ছিল খুবই ক্ষুদ্র, কিন্তু তারা ধারাবাহিকভাবে তাদের ধর্মীয় এবং সামাজিক চাহিদা পূরণের জন্য এই মসজিদটির মাধ্যমে একটি কেন্দ্র তৈরি করার উদ্যোগ নেয়। উনিশশো পঁচাশি সালে মসজিদটি পুনর্গঠন করা হয় এবং এটি বর্তমানে লন্ডনের অন্যতম বৃহত্তম মসজিদ হিসাবে প্রতিষ্ঠিত হয়। ইস্ট লন্ডন মসজিদটি প্রথমত স্থানীয় মুসলিম জনগণের প্রার্থনা ও ধর্মীয় শিক্ষা কেন্দ্রে পরিণত হয়েছিল। দক্ষিণ এশিয়া, বিশেষত বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মুসলিম অভিবাসীদের জন্য এটি একটি আশ্রয়স্থল ছিল। এসব মুসলিমদের জন্য মসজিদটি ছিল শুধু একটি উপাসনালয় নয়, বরং তাদের সাংস্কৃতিক পরিচয় বজায় রাখার একটি স্থান। মসজিদটির আধুনিক উন্নয়ন উনিশশো পঁচাশি সালের পর থেকে মসজিদটি বিভিন্ন উন্নয়ন প্রক্রিয়া অতিক্রম করেছে। উনিশশো দশ সালে মসজিদটি ব্যাপক পুনর্গঠনের মাধ্যমে তার ধারণ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এর ফলে মসজিদটি আরও আধুনিক সুবিধা, আরও বড় প্রার্থনা হল এবং বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে সক্ষম হয়। এই পুনর্গঠনের মাধ্যমে মসজিদটি আজ একটি অত্যাধুনিক স্থাপত্যে পরিণত হয়েছে, যেখানে ইসলামী শিক্ষা, সমাজসেবা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করা হয়। বর্তমানে ইস্ট লন্ডন মসজিদে সাত হাজার এরও বেশি মুসলিম একসাথে নামাজ পড়তে পারে। এর পাশাপাশি মসজিদটি বিভিন্ন ধর্মীয় শিক্ষা কার্যক্রম, কুরআন শিক্ষা, তাফসির এবং ইসলামী দৃষ্টিভঙ্গি নিয়ে বক্তৃতা ও সেমিনারের আয়োজন করে থাকে। এখানে মুসলিম যুবকদের জন্য বিশেষ প্রোগ্রাম এবং সহায়তা প্রদান করা হয়, যাতে তারা নিজেদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব সম্পর্কে আরও সচেতন হতে পারে। ইস্ট লন্ডন মসজিদ শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটি লন্ডনের মুসলিম কমিউনিটির জন্য একটি শক্তিশালী সামাজিক ও সাংস্কৃতিক প্ল্যাটফর্ম। মসজিদটি মুসলিমদের জন্য বিভিন্ন ধরনের সহায়তা ও পরিষেবা প্রদান করে, যেমন খাদ্য বিতরণ, শরণার্থী সহায়তা, শিশুদের জন্য শিক্ষা এবং আরও অনেক কিছু। এটি স্থানীয় জনগণের জন্য একটি আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে, যেখানে তারা একে অপরকে সাহায্য ও সমর্থন করতে পারে। ইস্ট লন্ডন মসজিদ এখন ব্রিটেনে একটি ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক প্রতীক হয়ে উঠেছে। এটি লন্ডনের মুসলিম জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান এবং তাদের জীবনযাত্রার অংশ হয়ে আছে। তার ঐতিহাসিক প্রতিষ্ঠা থেকে শুরু করে আধুনিক উন্নয়ন এবং বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা পর্যন্ত মসজিদটি আজও মুসলিম সম্প্রদায়ের জন্য একটি অবিচ্ছেদ্য অংশ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. الله.
One of the janaiz is also with addition to seven, that is eighth janaza, is a janaza of absentia request. His brother Enrico Archicoli uh, was originally Christian, passed away as a Muslim. He is a granddad of a student of A B A. The family is revert. By the mercy of Allah, the family managed Shahada and he passed away, alhamdulillah, as a Muslim. But last week, the family tried to pray janaza on him and arrange Muslim burial in Italy. The other family members did not allow it. His funeral procession was in Christian way. So the rest of the family who are here, who are Muslims, they requested to we add him uh, Salat al-Janaza as, as absentia, inshallah, for the Uh, again, very last one, forgive us for this delay a little bit. Our C E O will be giving a message, inshallah, the Janaiz, inshallah.
Jazakumullah khairan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Brothers and sisters who have joined us towards the end, you missed the initial program which highlighted the opening of this new expansion. And you also heard the khutbah from our Imam about the need and the importance and the virtue of, of having our hearts attached to the mosque. In this regard, we have a very special appeal that we would like to introduce you to, and that is the Khadim program or the Guardian program. We would like to offer a thousand people to take this title of becoming a Khadim, a guardian of the East London Mosque Trust. And by doing that, you are attaching yourself to the mosque and taking the responsibility of contributing towards the operational cost of the mosque by contributing only one, uh, only five hundred pounds.
From this Ramadan to the next Ramadan. So by contributing, donating five hundred pounds, you take on this title of Khadim of the East London Mosque and pledge to contribute and take a share of the cost of running this mosque.
Five twenty P M and May Allah Ta'ala help them to understand Ramadan.
You heard about the virtue of being attached to the mosque.
Thursday, after Zohar Bazar, and there is a seminar other on Islamic and May Allah Ta'ala As far Allah
This small contribution will make us attached and have this title with us, inshallah, and we pray Allah subhanahu wa ta'ala accepts it from you all. Our stall will be outside. Reception will also be able to assist you, and you can also go online and sign up for the East London Mosque Khadim program and contribute five hundred pounds.
Other Khadim also provided. May Allah Ta'ala and close. May Allah Subhanahu
Jazakumullahu khairan.
একটা প্রোগ্রাম করে যে মসজিদের মেনটেন্যান্সের জন্য যে বাজেট, যে কস্ট আছে, এটা দায়িত্ব নিয়ে বিলগুলো দেওয়ার, আপনার কারেন্ট বিল, ইলেকট্রিসিটি বিল, পানি বিল, এগুলোর জন্য খাদেম প্রোগ্রাম একটা আয়োজন করা হয়েছে যে আপনি খাদেম হবেন, পাঁচশো পাউন্ড দিয়ে এই বিলটা দেওয়ার জন্য আপনি কন্ট্রিবিউট করবেন। এটা আপনারা বিস্তারিত সংক্ষেপে এবং ওয়েবসাইটে জানতে পারবেন। Also a few things that অনেকেই ওমরায় যাবেন, তো কীভাবে ওমরা করতে হয়, আগামীকালকে জোহরের পরে বাংলা ওমরা তালিম হবে। Those brothers who are going to perform online Ramadan, and you know, online Ramadan is performing Hajj with Prophet Sallallahu Alaihi Wasallam, uh, you know, Sawab. So anyone going to Umrah, uh, for English Umrah Ta'lim will be taking this Sunday, day after tomorrow or after Zuhr.
Say the words of Shahada
And also how to perform our pay you zakah, there will be zakah seminar in English Sunday, nine, uh, eighth of, uh, of uh, March uh, after Zohar in Bangla, and ninth March after Zohar in English Zakat seminar, how to calculate our zakat.
in English. Ashhadu an la ilaha illa Allah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluh.
And also this year's fitra is recommended seven pound. Uh, Brother Usman is having an open heart surgery. May Allah make it easy for her. Uh, I'tikaf is available online. Please visit website.
I bear witness
আমরা আজকে রাতে তারাবি পড়বো। Our shuyukh already arrived from Egypt.
that there is no God
The shuyukh of last year with us, alhamdulillah. গত বছরের শেখরা আমাদের সঙ্গে থাকবেন, ওনারা এসে গেছেন।
but God, and I bear witness the Prophet Muhammad,
الله أكبر.
peace be upon him, is a servant and messenger of Allah.
لا إله إلا الله.
Is a servant and messenger of Allah.
Alhamdulillah. Takbir.